Shakib খানের বিরুদ্ধে অনেকেই কথা বলছে, এই একেবারে দুই হাজার সতেরো সাল থেকে জায়েদ খান থেকে শুরু করে এমডি ইকবাল, আরশাদ আদনান, তারপরে আপনার এই এই toofan রিলিজের সময় খুরশেদ আলম খসরু, আরশাদ আদনান ভাই, এমডি ইকবাল, তারা তো একটা কমিটি গঠন করে নিয়েছিল কিভাবে toofan কে থামাবে, toofan যাতে রিলিজ হইতে না পারে। তো এখন আমি যার কথা বলবো যে সাকিব হ্যাটার্সটাকে দেখাবো, এটা হলো হুজুর, তাও বাংলাদেশের হুজুর না কিন্তু ইন্ডিয়ার হুজুর। এই এর নামটা জানি কি, কারি ইয়াসিন, কারি ইয়াসিন, কারি ইয়াসিন হঠাৎ করে কেন খেপলো এটা শুনেন কি বলে।
বাংলাদেশের একজন আর্টিস্ট আছে shakib khan নাম না, shakib khan. কদিন আগে দেখছিলাম পেপারে, মোবাইলে, apu biswas বলে একজনকে বিয়ে করেছে, তার একটা ছেলে হয়েছে। বলছে ছেলের বাপকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলের বাপ কি বলছে, বিয়ে করছে আর একটা করে ছেলে করে ছেড়ে দিচ্ছে। কি বুঝলে? এর জন্য হাসিনা সরকার জেল জরিমানা দেয়।
আবার হাসিনা সরকার এটাই ক্যান্সের মধ্যে, শেখ হাসিনারে। shakib khan নামে একটা আর্টিস্ট আছে না, shakib khan, এটা সে বলতেছে আর কি। তো এই shakib khan apu biswas নামে একজন নায়িকাকে বিয়া করলো, বিয়া করার পরে তার একটা ছেলে হইলো, বাবাকে খুঁজা পাওয়া যাইতেছে না। আরে মূর্খ হুজুর, কে তোমারে বললো যে বাবারে খুঁজা পাওয়া যায় না? shakib khan কি apu biswas-এর ছেলেকে অস্বীকার করছে না বুবলির ছেলেকে অস্বীকার করছে? তাহলে মূর্খ মূর্খই রয়ে গেল। যদি এই নবীর সুন্নত এই কটা দাড়ি যদি না থাকতো তাহলে তোমারে মানে অন্যভাবে দুলাই করতাম আমি, খালি নবীর সুন্নতের জন্য তোমারে ছেড়ে দিলাম। কোন পত্রিকায় কোন মোবাইলে দেখছো তুমি? শালা গাধা মার্কা কোথাকার। মানে সবাই সবাই shakib খানের বিপক্ষে কথা বলে, এই জন্য তোমারও বলতে হইব, শালা ফালতু লোক কোথাকার। মানে ওয়াজ মাহফিলে গেছে ওয়াজ করার জন্য, আর সেখানে দেয়া shakib khan. তাহলে আবার রাগ হইতেছে, আবার একদিকে কিন্তু আমি প্রাউডও ফিল করতেছি। কেন জানেন? যে ওয়াজ মাহফিলেও shakib khan যায় পৌঁছায় গেছে, যে shakib খানকে আল্লাহ তাআলা সারা বিশ্ব জুড়ে পরিচয় করাইছে, এখন ওয়াজ মাহফিল পর্যন্ত নিয়ে গেছে। ওইখানে ইন্ডিয়ায় হুজুর shakib খানকে নিয়ে আঙ্গুলি করতেছে, apu biswas-কে নিয়ে আঙ্গুলি করতেছে। এটা ভালো, খারাপ না। তবে এই হুজুরের মুখ দিয়ে কথাটা মানে শোনায় আমার কাছে খারাপ লাগতেছে যে শেখ হাসিনার সরকার তারে জেল জরিমানা দেয় নাই। শেখ হাসিনার সরকার জেল জরিমানা দিবে কেন?
সে তো কোনো অন্যায় করে নাই। apu biswas বিয়া করছে, সর্বজনীন স্বীকৃত বিয়া, এটা কাবিন নামা আছে, সবকিছু আছে, এটার আনুষ্ঠানিকতা হয়েছে। তো এখানে জেল জরিমানার কি আছে? হুগায় কামড়ায় হুজুর, হুগায় কামড়াইলে চুতরা পাতা দিয়া ওই গ্রাম দেশে, ওই ইন্ডিয়াতে এখনো আছে দেখি, ওই দেখায়, মানে সকালবেলায় ভোরবেলা হলে মানুষ জঙ্গলে হাঁকতে যায়, তো তুমিও জঙ্গলে হাঁকতে যায় ওই চুতরা পাতা দিয়া কুলুপ লইও, ঢিলা কুলুপ লইও, তাইলে তোমার চুলকানি কমে যাবো গা। শাহআল্লাহ কোরআন হাদিসের আলাপ করবি কই, এটা বাদ দেয়া তুই এনে বাংলাদেশের একটা আর্টিস্ট আছে না shakib khan যার নাম, apu biswas বিয়ে করছে, ফেসবুকে দেখলাম, হ্যাঁ পত্র পত্রিকায় দেখলাম, আর কিছু দেহস না বাংলাদেশের। তোকে ইন্ডিয়াতে যে ওই যে এই ডাক্তার র্যাপ করে মারা ফেলাইছে, ওইটি দেহস না চোখে? চোখের মধ্যে ওই ওই সময় কি দিছ চোখে? খারাপ কথাটা চলেই আইছিল, ওটা নিয়ে তো কোনো কথা বলস না, ওটা নিয়ে কথা বলস না কেন? একটা মেয়ে রে টর্চার করতে করতে, র্যাপ করতে করতে মেরেই ফেলাইছে, আর এটা নিয়ে তোমার কোনো গা জ্বালা নাই। shakib khan নিয়ে গা জ্বালা, shakib khan মানে নুনুডারে মুখে লইয়া দাঁত মাছ দাঁত মাছ দাঁত মাজো দাঁত পরিষ্কার হবে। গাদার বাচ্চারা কোরআন শরীফ তুই আলোচনা তুই এনে shakib khan নিয়ে আলোচনা শুরু করছে। তো এই হলো ভাই ব্রাদার, বেশি বেশি করে এটা শেয়ার করবেন, হুম, যাতে সবার কাছে এটা পৌঁছায় এবং সবাই আমার সাথে যোগাযোগ করে। হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই দিয়ে দিছি, ঠিক আছে, এখানেও আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যাতে এই যে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। তো অ্যাকশন নিলে আমি একলা পারবো? আমার একলা সম্ভব না, সবাইকে নিয়েই এই মানে অ্যাকশনটা নিতে হবে, একটা কমিটি গঠন করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।